চাপ পড়েছি, বাবার কষ্টের দাম দিতে হবে। আর যদি কেউ পাশে না দাঁড়ায়, আমরা আছি তোমার স্বপ্নের পাশে। স্বপ্ন এবার বাস্তব হবে। আসসালামু আলাইকুম। তুমি কি নবম অথবা দশম শ্রেণীতে পড়ো? বিজ্ঞান বিভাগে ভালো করতে চাও, কিন্তু পড়ালেখায় ঠিকমতো মন বসে না, নাকি বিজ্ঞানকে একটু জটিলই মনে হয়? তাহলে এবার থেকে বিজ্ঞান হবে সহজ ও মজাদার। learning is simple এখন নিয়ে এসেছে নবম ও দশম শ্রেণীর জন্য একদম নতুনভাবে সাজানো সিস মডেল, যেখানে শেখা হবে ধাপে ধাপে, সহজে ও মনোযোগের সাথে। এখানে আছে ছোট ছোট ব্যাচ, প্রতিটি ছাত্রছাত্রীর প্রতি আলাদা দৃষ্টি, এক্সপেরিয়েন্স টিচার, প্রতিদিন পড়ানো বিষয় পরের দিন রিভিশন, প্রতি সপ্তাহে মডেল টেস্ট এবং প্রতি মাসে রিপোর্ট কার্ড। এছাড়াও ক্লাস শুরুর আগে ও শেষে বিজ্ঞান ভিত্তিক কুইজ, যাতে শেখা হয় আরও মজার ও বাস্তবধর্মী। বিজ্ঞান এখন মুখস্থ নয়, বিজ্ঞান হবে বোধগম্য। শুধু তাই নয়, learning is simple দিচ্ছে প্রতিটি সেশন জুড়ে কনসেপ্ট বেসড শেখানোর নিশ্চয়তা। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন প্রথম শ্রেণী হতে দ্বাদশ শ্রেণী পর্যন্ত যে কোনো শ্রেণীতে ভর্তি হতে। এছাড়াও learning is simple এখন একটি টিউশন মিডিয়া হিসেবে কাজ করছে। আপনি যদি হোম টিউশনের জন্য অভিজ্ঞ শিক্ষক খুঁজে থাকেন, আজই যোগাযোগ করুন আমাদের সাথে। Learning is simple, শেখা হোক সহজভাবে। যোগাযোগ zero one three zero one eight five double six one four, zero one five seven one five four nine two seven nine. ঠিকানা শাহ্জাদা ও তাহজ্জদ প্যালেস, বিকাল বাজার রোড, শেরপুর, বগুড়া। পড়াশোনা ও জ্ঞান বিজ্ঞানে নিজেকে এক ধাপ এগিয়ে রাখতে আমাদের ফেসবুক পেজটি ফলো ও লাইক করো এবং ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থেকো। ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল লিঙ্ক কমেন্টে দেওয়া থাকবে। শিখো বুঝে প্রস্তুত হও জয়ের জন্য। আজই ভর্তি হও learning is simple coaching সেন্টারে। আসন সংখ্যা সীমিত। Learning is simple, যেখানে শুধু পড়াই নয়, সাথে মানুষ গড়া হয়।